সুপ্রিয় দর্শক, সরাসরি কুমিল্লা থেকে প্রেমের টানে এক হিন্দু মেয়ে মুসলমান ছেলের প্রেমের টানে ছুটে এসেছে ময়মনসিংহের দুবরার শালকুনা গ্রামে। তো সুপ্রিয় দর্শক, এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখার আগে ভিডিওটি আগে শেয়ার করুন, যাতে অন্য কেউ সচেতন হতে পারে। আচ্ছা আপু, আপনার বাড়ি তো কুমিল্লা?
জি ভাইয়া।
আপনারা দুইজন ফেসবুকে রিলেশন করে কয় বছরের সম্পর্ক ছিল আপনাদের?
এই তো 2 বছর রিলেশন।
2 বছরের রিলেশন ছিল। এখন আপনি এই ছেলের বাড়িতে আইসা পড়ছেন, এখন আপনি হচ্ছেন হিন্দু, সে হচ্ছে মুসলমান।
হ্যাঁ।
এই নিয়ে গ্রামবাসী আতঙ্কে আছে যে আপনারা বিয়ার পরে কে কোন ধর্মের পালন করবেন, এই নিয়ে কিন্তু গ্রামবাসী সবাই প্রশ্ন রাখতেছে। আচ্ছা ভাই, আপনি তো মুসলমান নাকি?
জি ভাই।
এখন আপনি কি তারে কি বইলে আনছেন যে আপনি মুসলমান, এটা বইলে আনছেন নাকি সেই না জানে আসছে?
না ভাই, আমি হঠাৎ করে ভাই আমাদের রিলেশনের প্রায় 1 বছর পরে জানতে পারি যে সে হিন্দু। মানে ওর বাড়ি তো দূরে, তো দেখা সাক্ষাৎ করি না, দেখার সময় মনে করি যে হ্যাঁ হিন্দু আর কি, আমি ভাবতে পারি। পরে তার কাছে বললাম যে সত্যি আমার অনুমান সত্যি হয়েছে যে হিন্দু। তারপরে বাড়িতে আইছি, কিছুদিন পর কথা কইছি, কথা বলার পরে আপনার
জি ভাই, কথা বলার পরে কি সে সরাসরি আপনার বাড়িতে চলে আসছে?
মানে কিছুদিন ফোন ধরছিলাম না, যেহেতু হ্যাঁ হিন্দু আমি জানতে পারছি, ফোন ধরি নাই, পরে আমার বাড়িতে চলে আসছে।
হুম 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 এখন বাড়িতে চলে আসছে মানে আগে কি আপনার ঠিকানা ওনারা দিয়ে দিছিলেন?
হ্যাঁ, ঠিকানা যা লোকেশন সব কিছু দিয়েছি।
এখন আপনি কি কি ওনারা কি বিয়া করবেন?
ভাই আমি সে যেহেতু আইসা পড়ছে আমি বিয়া করবো, কিন্তু সে যদি আমার ধর্ম গ্রহণ করে।
আচ্ছা আপু, এখন আপনার বক্তব্য কি, আপনি কি করবেন?
ভাই আমি তাকেই বিয়ে করব, কিন্তু আমি আমার ধর্ম চেঞ্জ করতে পারবো না।
ও ঠিক আছে, নিজের ধর্ম নিজের কাছে বড়, এটা ঠিক আছে, আপনার ধর্ম।
এখন আপনি যদি ধর্ম চেঞ্জ না করেন তাহলে হ্যাঁ বিয়া করতে পারতো না। কে লেগা একই ফ্যামিলিতে একজন থাকবো হিন্দু, একজন থাকবো মুসলিম, এভাবে বিয়া হইতো না। এখন হয়তো আপনি মানে মুসলিম ধর্ম পালন করেন বা মুসলিম ধর্মে আইসা পড়েন, তাহলে যদি সে বিয়া করে, এছাড়া তো চলবে না।
না, আমি আমার ধর্ম চেঞ্জ করতে পারবো না।
ভাই, ধর্ম চেঞ্জ নিয়ে কিন্তু আমরা জোরও খাটাইতে পারবো না, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত স্বাধীনতা।
ঠিক আছে,
তো এখন কি আপনি কি করবেন বলেন?
মানে কি করতে পারি এটা তো আমি আমার মাথায় কোনো কিছু ধরতেছে না। হ্যাঁ ধর্ম চেঞ্জ করবো না, হ্যাঁ ধর্ম চেঞ্জ করবো না। আর হ্যাঁ ধর্ম চেঞ্জ করলে তো তারে আমরা ধর্ম চেঞ্জ করতে দিতাম না, মানে কি লিখে তো এটা আমাদের একটা মান সম্মান যা, ঠিক আছে না?
জি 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 জি
এখন এটা এখন কি করা যায় এটা লইয়া বুঝতেছি না। এটা একটা মীমাংসা আউন লাগবো, ওইতে হ্যাঁ মানে মুসলমান ধর্ম পালন করুন লাগবো, আর নাহলে জান লাগবো না, এই আর কি।
মেম্বার সাহেব,
ভাই,
হ্যাঁ
বিষয়টা হইলো হ্যাঁ রে আরো 2-3 দিন বুঝবার দিন, হ্যাঁ কি করবো বাদে যারা একটা ডিসিশন নিই।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
এখন ঘটনা হয়েছে তারে তো জোর করে আমরা মুসলিম ধর্ম আনলাম না।
না না
না না না,
হ্যাঁ যদি ইচ্ছাকৃত ভাবে নাই নাকি, ওহন আপনি 3 দিন ভাবেন, ভাইবা দেখেন, যদি দেখেন যদি আপনি পরিবর্তন করতে পারেন তাহলে আসেন, তাহলে আমরা বিয়া
হুম।
ভাই 3 দিন না, আমাকে যদি 10 দিনও টাইম দেওয়া হয় তারপর আমি আমার ধর্ম চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমার বিয়ে তাকেই করতে হবে।
পড়াই দেব। তো ধর্ম
এখন মেম্বার সাহেব, আমার কাছে আর একটা সহজ বুদ্ধি আছে।
হ্যাঁ? বলেন।
এই আপু তার ধর্ম পালন করব, এই ভাই তার ধর্ম পালন করব, যার যির ব্যক্তিগত মানে যার নিজের ধর্ম নিজে পালন করব। এভাবে যদি আপনারা রাজি থাকেন।
না, এইভাবে কেমনে হয়? এটা এইভাবে তো বিয়ে হবে না। হ্যাঁ হ্যাঁ, কোন ধর্মে বিয়া করবো আর হ্যাঁ কোন সিস্টেমে বিয়া করবো, এটা তো বিয়াই করে দিত না।
সম্ভব না ভাই। এইটাই তো
ভাই, এইটা হলো সমস্যা। হ্যাঁ হ্যাঁ হিন্দুর অনুসারে বিয়া হইতো, হ্যাঁ।
হ্যাঁ, আবার মুসলিম অনুসারে বিয়া হইতো।
ও, বুঝতে পারছি, বুঝতে তো এক কাজ করি, আমরা তাদেরকে নিয়ে চেয়ারম্যানের কাছে যাই।
বুঝছেন বিষয়টা? হ্যাঁ, চেয়ারম্যানের কাছে যাইতে হইব।
চেয়ারম্যান সাহেব কি সিদ্ধান্ত নেই। সুপ্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন কি করলে ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।